আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি বরুন্দি বন্দরে। এখানে যে ভাইরাল বিরিয়ানি, সেই বিরিয়ানি খাওয়ার জন্য। আপনারা অনেকেই জানেন যে এটি একটি গ্রামের মধ্যে ভাইরাল বিরিয়ানি হাউস এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে মাটিতে বসে এবং গ্রামের পরিবেশের সাথে বসে কিন্তু তারা বিরিয়ানি খায়।
আলাইকুম প্রিয় দর্শক। আচ্ছা, ভিডিও পরে দেওয়া যায় মনে হয়।
দেখেন, মনে হবে যে গ্রামের কোনো বিয়ে বাড়িতে মেহমানদারি করা হচ্ছে। আসলে এটি একটি বিরিয়ানির দোকান। এই পরিবেশে মানুষ বসে ভিড় করে এবং দূর দূরান্ত থেকে এসে বিরিয়ানি খাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা এই বরুন্দি এই ভাইরাল বিরিয়ানি খেতে চান, তারা মদনপুর থেকে আপনারা বন্দর রুটে এই বিরিয়ানির দোকানটি। আমি যদি আরও বলি, ঢাকা গুলিস্তান থেকে সাইনবোর্ড, চিটাগং রোড, এরপর কাঁচপুর ব্রিজ পার হয়ে মদনপুর, মদনপুর থেকে হাতে একদম সোজা আপনি বাইরে ডাইনে যাবেন, তারপরে কিন্তু ডাইনে যে রাস্তাটি গেছে মদনপুর থেকে, সেদিক দিয়ে আপনি 5-6 কিলো গেলেই সেই দোকানটি পেয়ে যাবেন, ভাইরাল ভিডিওর দোকান।
এই
এবং এখানে আমরা যা দেখিলাম।